নমস্কার বন্ধুরা, আজ তোমাদের একটা নতুন জায়গা দেখাতে নিয়ে যাব, চলো। সেজন্য আমরা নেমে পড়েছি ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশনে 2 নম্বরে নেমে আমরা ওভারব্রিজ ক্রস করে চলে এসেছি ব্যারাকপুরের 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে দেখে নাও আমাদের ব্যারাকপুর স্টেশন ভীষণ বড়, আর এটা তো একটা ক্যান্টনমেন্ট এলাকা, তাই ব্যারাকপুর স্টেশনের ব্যারাকপুর জায়গাটার নাম কিন্তু খুবই উল্লেখযোগ্য। চলো এখান থেকে আমরা এবার টোটো ধরে যাব একটা নতুন মন্দির দর্শন করতে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্যারাকপুরের এই রাস্তা দিয়ে হাঁটতে কিংবা টোটো অটো চড়ে যেতে এত যে ভালো লাগে সে আর কি বলবো। এইভাবে চলতে চলতে এত সুন্দর রাস্তা, পুরো গাছে ছাওয়া। কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সেই মূল মন্দির দর্শনে। এটি হচ্ছে শম্ভুনাথ মন্দির, ব্যারাকপুরের শম্ভুনাথ মন্দির। এই মন্দির হয়তো এখন দেখতে পাচ্ছ খুব ফাঁকা, কিন্তু কিছুদিন আগেই শ্রাবণ মাস গেছে, সেই সময় কিন্তু এখানে তিল ধারণের জায়গা ছিল না, এতটাই ভিড় আর এতটাই জমজমাট ছিল তখন। মানুষজন গঙ্গার থেকে জল তুলে নিয়ে এখানে এসে জল ঢালতো দীর্ঘ পথ পায়ে হেঁটে। সেটা ছিল দক্ষিণেশ্বর থেকে এই ব্যারাকপুর পর্যন্ত হেঁটে এসে অনেক পুণ্যার্থীরাই কিন্তু এখানে জল ঢালতে আসতো। চলো আমরা ভেতরে ঢুকি, এখন তো পুরোই ফাঁকা, তখন বিকেল 5:30 মতন প্রায় বাজে। মূল গর্ভগৃহ কিন্তু এখনও খোলেনি, বাইরে থেকেই যেটুকু দেখতে পাচ্ছি। চলো ভেতরে পরে খুলবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই আজকে চলে এসেছি। অনেক দিনের ইচ্ছে ছিল এই ব্যারাকপুরের শম্ভুনাথ মন্দির দেখতে যাব, তা হঠাৎ কি মনে হলো আমি আর আমাদের দিদি পলিদিকে নিয়ে দুজনে আমরা চলে এসেছি এই মন্দির দর্শন করতে, আর সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। মন্দিরের বাইরে থেকেই কিন্তু আমি এই যতটুকু পেরেছি ছবি তুলেছি, কিন্তু পরে ভেতরে আমরা ঢুকবো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। তা এই দেখো এখন একেবারে ফাঁকা, রাস্তার উপরই একদম মন্দিরটা। এখানে কিন্তু অনেক নামকরা স্কুল রয়েছে, ভীষণই একটা সুন্দর জায়গা যাকে বলে। শুধু যদি তুমি হেঁটে যাও সেটাও কিন্তু ভালো লাগবে। প্রথমেই দর্শন পড়বে নন্দী মহারাজের। নন্দী মহারাজকে মনে হয় এখন সাজানো হবে, তাই তার গায়ে এখন তেল মালিশ চলছে। মন্দিরটি কিন্তু প্রায় 500 বছরেরও অনেক পুরনো, অনেক বেশি পুরনো। যাই হোক, অত বেশি নাম কিন্তু আগে শুনিনি, ইদানিংকালে এই মন্দিরের নাম জানতে পারলাম, তাই সেজন্য আমরা দর্শন করতে চলে এসেছি। সবার মুখে এত শুনি, চলো যাই একবার দেখে আসি। আর মন্দিরে এসেই একটু ঘণ্টার ধ্বনি না দিলে আমরা যে ভোলে বাবার কাছে এসেছি, ঘণ্টার ধ্বনি দিয়ে তাকে জাগিয়ে তোলা, দেখো আমরা এসেছি, তুমি আমাদের ওপর আশীর্বাদ বর্ষিত করো। দূর থেকে দেখো, আমি যতটা পেরেছি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এখন তো বেশ ফাঁকা, কিন্তু এখানে জল ঢালার জন্যই মানুষকে হয়তো কিছুদিন আগেও দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, কিন্তু এখন তো ফাঁকা। এছাড়াও কিন্তু আরও অনেক দেবদেবী রয়েছে এই মন্দিরটুকুর মধ্যেই। সব পুরো মূর্তিগুলোই কিন্তু এখানে পাথরের তৈরি। এটা দেখে ভীষণই ভালো লাগলো। মন্দিরে অজস্র ঘন্টা রয়েছে, তাই যতগুলো পারছি ততগুলোই বাজিয়ে আমি মানে ভোলে বাবাকে একটু জাগিয়ে তোলার চেষ্টা করছি। আর প্রতিদিনই এখানে সকাল এবং সন্ধ্যায় নতুন করে সাজানো হয় ভোলে বাবার মূর্তিকেও এবং ফটোতেও সাজানো হয়। তাই এখানকার ছেলেরাই কিন্তু এইসব কাজগুলো দেখলাম করছে, আর সেগুলি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। এবারে মানে এই নন্দী মহারাজকে আরও সুন্দর করে সাজানো হবে, সেজন্য অনেক ফুল আনা হয়েছে দেখলাম। চলো সেটাও পরে শেয়ার করব, আগে চলো ভেতরে কী কী আছে দেখে নিই। প্রথমেই নজর পড়বে এই ছোট্ট দুর্গা মূর্তিটি। এত ভালো লেগেছে এই মা দুর্গাকে দেখে। সামনেই আসছে আমাদের দুর্গাপুজো, তার আগেই কিন্তু আমার মায়ের দর্শন হয়ে গেল। পাশেই রয়েছে এই পঞ্চমুখী হনুমানজির মূর্তি। এই মূর্তি দর্শন করা কিন্তু ভীষণই ভালো। তাই যারা হনুমানজিকে মানো তারা তো অবশ্যই আসতে পারো। এছাড়াও কিন্তু দুর্গা ঠাকুরের পুরো ফ্যামিলি রয়েছে, যেমন লক্ষ্মী দেবী রয়েছেন, গণেশ রয়েছেন, কার্তিক রয়েছেন, সরস্বতী রয়েছেন, সবই আছে। যেহেতু এখানে শিবের মন্দির, তাই শিব ঠাকুরের পুরো ফ্যামিলি কিন্তু এখানে দেখতে পেলাম। ভীষণ ভালো লাগলো। মন্দিরটা ছোট হলে কি হবে, কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত নিরিবিলি। রাস্তার ওপর হলেও কিন্তু কোনো রকম আওয়াজ এখানে নেই, এটাই বেশি ভালো লাগলো। আর আগেই বলেছি, এই রাস্তায় হাঁটতেও তোমার দারুণ লাগবে। আমরা একটু প্রণাম করে নিলাম, মায়ের মাথার সিঁদুর একটু কপালে ছুঁয়ে নিলাম দুজনেই। এদিকে কিন্তু নন্দী মহারাজকে সুন্দর করে সাজানো হচ্ছে। এই মন্দির কিন্তু ভোর 4টেই খুলে যায়, আবার বেলা 12টায় বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টের সময় খোলে, রাত 9টায় বন্ধ হয়। প্রতিদিনই এখানে ভোগের ব্যবস্থা আছে। কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে দেখো, কি ভালো লাগছে দেখতে। ইতিমধ্যে কিন্তু অনেক ভক্তরাই এখানে আসছে, বাবাকে প্রণাম করছে। তারা নিজেরা এখানে পুজোর সামগ্রী নিয়ে আসছে। এখানে পুরোহিত মশাই সন্ধ্যে 6টার পরই দেখলাম মূল ফটক খুলে দিলেন। এই যে দেখো কি সুন্দর করে নাম গোত্র ধরে বাবার মাথায় জল ঢেলে দিচ্ছে এবং তাদের মন্ত্র উচ্চারণ করে তাদের নামে পুরো পুজোটাই করে দিতে পারবে। পুজো কিন্তু সবসময়ই হয়, তাই তোমরা যারা পুজো দিতে চাইছো তারা কিন্তু আসতেই পারো, সকালে কিংবা বিকেলে, যখন খুশি। শুধু মাঝের দুপুরটুকু সময় বন্ধ থাকে, তখন মহাদেবের শয়ান হয়, আবার বিকেলে ভোগ হয়। ভোগ এখানে 3 থেকে 4 বেলাই হয়। এখানে কিন্তু দর্শনার্থীরা নিজেরাই ঠাকুরের সামনে আরতি করতে পারে, এটা খুব ভালো লাগলো। আর যখন তখন এসে পুজো দেওয়া কিন্তু সব মন্দিরে সম্ভব হয় না, যেটা এখানে দেখলাম, এই জন্যেই বেশি ভালো লাগলো। আর সন্ধে হতেই বেশ অনেকেই আসা যাওয়া করছে, যেহেতু রাস্তার উপরে তো অনেকেই গাড়ি থামিয়েও প্রণাম করে চলে যাচ্ছে। আমার এটা খুব ভালো লেগেছে। আমার এই ছোট্ট ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা গুটি গুটি পায়ে বেরিয়ে পড়বো। আর যেতে যেতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। বেশ কিছু ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটাও দেখে নিও। এটা হয়ে থাক আমার স্মৃতির খাতায়, মানে আমার চ্যানেলে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।